নমস্কার বন্ধুরা, গণেশ চতুর্থী উপলক্ষে জেনে নিন অষ্টবিনায়ক সম্পর্কে। প্রথম পূজ্য গণেশকে বিঘ্ন বিনাশক আখ্যা দেওয়া হয়। নিজের ভক্তদের জীবনে সমস্ত বাধা বিঘ্ন দূর করেন তিনি। নিয়ম মেনে গণেশের পুজো করলে জীবনে কোনো বাধা আসে না, বাড়িতে সুখ সমৃদ্ধির আগমন ঘটে, ঋদ্ধি সিদ্ধি ও শুভ লাভ হয়। শিবের পুজোর জন্য দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ও শক্তির আরাধনার জন্য 51 শক্তিপীঠের উল্লেখ পাওয়া যায়। তেমনি গণেশের আরাধনার জন্য ৮টি পবিত্র মন্দির রয়েছে। এগুলিকে অষ্টবিনায়ক বলা হয়। অষ্টবিনায়ক একটি সংস্কৃত শব্দ যা মারাঠি ভাষারও একটি অংশ। এর অর্থ ৮ গণেশ। অষ্ট মানে ৮, বিনায়ক গণেশের একটি নাম। মহারাষ্ট্রে ভগবান গণেশের ৮টি মন্দির রয়েছে, যা গণেশের ৮টি রূপকে উৎসর্গীকৃত। একটি নির্দিষ্ট ক্রমানুসারে তাদের দর্শন করার একটি রীতি আছে এবং এই তীর্থযাত্রাকে অষ্টবিনায়ক যাত্রা বলা হয়। মহারাষ্ট্রের এই অষ্টবিনায়ক মন্দিরগুলির প্রত্যেকটি ভগবান গণেশের একটি নির্দিষ্ট মূর্তির সাথে যুক্ত এবং এর নিজস্ব কিংবদন্তি ও তাৎপর্য রয়েছে। মহারাষ্ট্রের এই অষ্টবিনায়ক মন্দিরগুলির নাম এবং তাদের পিছনের গল্পগুলি আমি আমার ভিডিওতে আজ বলবো। নাম্বার 1, ময়ূরেশ্বর মন্দির, পুনে। পুনে শহর থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে গণেশের এই পবিত্র ধাম অবস্থিত। মনে করা হয় এই স্থানেই ময়ূরে সওয়ার হয়ে সিন্দুরাসুর নামক রাক্ষস বধ করেছিলেন গণেশ। তাই এই মন্দিরের নাম ময়ূরেশ্বর মন্দির। গণেশের এই সিদ্ধ মন্দিরে দর্শন ও পুজো বিশেষ গুরুত্ব বহন করে। নাম্বার 2, সিদ্ধিবিনায়ক মন্দির, আহমেদনগর। মহারাষ্ট্রের আহমেদনগরে ভীম নদীর ধারে অবস্থিত গণেশের এই মন্দির। পাহাড়ের চূড়ায় নির্মিত এই মন্দির সম্পর্কে প্রচলিত আছে যে এই পবিত্র স্থানেই সিদ্ধি অর্জন করেছিলেন বিষ্ণু। গণেশের এই মন্দিরের পরিক্রমা করার জন্য পাহাড়ে যাত্রা করতে হয়। নাম্বার 3, বল্লালেশ্বর মন্দির, পালি। গণপতির এই সিদ্ধ মন্দির মহারাষ্ট্রের কুলাবা জেলার পালি নামক স্থানে অবস্থিত। গণেশের অনন্য ভক্ত বল্লালের নাম অনুসারে এই মন্দিরের এমন নামকরণ করা হয়। বল্লালেশ্বর মন্দিরে গণেশের ওপর সরাসরি সূর্যকিরণ পড়ে।
নাম্বার 4, বরদ বিনায়ক মন্দির, রায়গড়। রায়গড়ের কোলহাপুর নামক স্থানে গণেশের বরদ বিনায়ক মন্দির অবস্থিত। প্রচলিত আছে এই মন্দিরে গণেশ দর্শন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। নাম্বার 5, চিন্তামণি মন্দির, পুনে। নিজের ভক্তদের সমস্ত চিন্তা দূর করে থাকেন গণেশ। তার এই মন্দির পুনা থেকে 25 কিলোমিটার দূরে থেউর গ্রামে অবস্থিত। গণেশের পরম ভক্ত মরা গোসাবী এই মন্দির স্থাপন করেন। নাম্বার 6, গিরিজাতজ অষ্টবিনায়ক মন্দির, পুনে। পুনা শহর থেকে প্রায় 100 কিলোমিটার দূরে নেন্নাদ্রি গ্রামে অবস্থিত গণেশের এই সিদ্ধ মন্দির। পর্বত খোদাই করে এই গিরিজাতজ মন্দির নির্মাণ করা হয়েছিল। নাম্বার 7, বিঘ্নেশ্বর অষ্টবিনায়ক মন্দির, ওঝর। ওঝর জেলার জুনর অঞ্চলে গণেশের এই মন্দির অবস্থিত। পুনা থেকে 85 কিলোমিটার দূরে অবস্থিত ওঝর। প্রচলিত বিশ্বাস অনুসারে বিঘ্নাসুর নামক রাক্ষস বধ করে এই অঞ্চলের জনগণকে সুখ শান্তিতে বসবাস করার আশীর্বাদ দেন। গণেশের এই মূর্তির দর্শন করলে সমস্ত বাধা দূর হয়। নাম্বার 8, মহাগণপতি মন্দির, রাজন গ্রাম। পুনা থেকে 55 কিলোমিটার দূরে রাজন গ্রামে মহাগণপতি মন্দির অবস্থিত। গণেশের এই মন্দির অনেক প্রাচীন। নবম থেকে দশম শতাব্দীর মধ্যে এই মন্দির নির্মিত। এখানে গণপতি মহৎকট নামেও পরিচিত। এই মন্দিরটি সেই জায়গা বলে বিশ্বাস করা হয় যেখানে ভগবান শিব ত্রিপুরাসুরের সাথে যুদ্ধ করার আগে গণেশের পুজো করেছিলেন। এটি সমস্ত অষ্টবিনায়ক মন্দিরের মধ্যে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। এই মন্দিরে একটি পরিদর্শন মহারাষ্ট্রের অষ্টবিনায়ক গণপতি মন্দিরগুলির এই পরিপূর্ণ যাত্রার সমাপ্তি চিহ্নিত করে এবং বিশ্বাস করা হয় যে এই যাত্রাটি সফলতা, শান্তি ও সম্পদের সাথে সম্পন্ন করে এমন ভক্তদের জীবন পূর্ণ করে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।